পরবর্তী এগারো দাগের অঙ্কটা আমরা দেখে নেব। তো এগারো দাগে কী বলছে, এ এক্স সমান সমান a cos theta b sin theta দেওয়া আছে। তাহলে আমরা এটা একটা পাতিয়ে নিচ্ছি। প্রথমটা দেওয়া আছে এক্স সমান সমান a cos theta plus b sin theta. দেখো এখানে যেহেতু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার বের করতে হবে, তো আমি উভয় পক্ষের বর্গ করে নিচ্ছি। তাহলে উভয় পক্ষে বর্গ করলে হবে এক্স স্কোয়ার, আর এর বর্গ করলে হবে এ cos θ যা আছে লিখে নেব প্লাস বি সাইন থিটা তার হোল স্কোয়ার। উভয় পক্ষে বর্গ করলাম। এবার দেখো এক্স স্কোয়ার সমান সমান তাহলে আমরা কি লিখতে পারি, এর square cos square theta plus সূত্রের two a cos theta into b sin theta plus b square মানে বি সাইন থিটা তার স্কোয়ার। তাহলে বি এর স্কোয়ার দিলাম, সাইন থিটারও স্কোয়ার দিলাম। তাহলে এক্স স্কোয়ারের ভ্যালু পেয়ে গেছি। একই রকমভাবে আমরা ওয়াই স্কোয়ারের ভ্যালুটা বের করে নেব। তাহলে আবার কি দিচ্ছে, আবার ওয়াই সমান সমান আমাদের দেওয়া আছে a sin theta a sin theta minus b cos theta. উভয় পক্ষে বর্গ করলে পাবো y square equal to a sin theta minus b cos theta তার হোল স্কোয়ার। তাহলে সমান সমান a square sine square theta two a sin theta b cos theta plus b square cos square theta. দেখো এখানে এক্স স্কোয়ার পেয়েছি, ওয়াই স্কোয়ার পেয়েছি, এবার এই দুটোকে যোগ করে দেবো। উভয় পক্ষে যোগ করে দিলে তাহলে আমরা পাবো অতএব x square plus y square equal to, দেখো এখানে কি ভ্যালু পেয়েছিলাম, যেটা পেয়েছি সেটা পাতিয়ে দেবো, A S square A square cos square theta plus two A B sine theta cos theta, আমরা এগুলোকে সাজিয়েও লিখতে পারি, plus B square theta B square sine square theta. তারপরে এবার ওয়াইয়ের ভ্যালুটা ওয়াইয়ের ভ্যালুটা পাতাবো। দেখো ওয়াইয়ের ভ্যালু কী দেওয়া আছে, A square sine square theta minus two A B sine theta cos theta plus B square cos square theta. এখানে দেখো এইটা আর এটা কাট আউট হয়ে যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি A square cos square theta, B square sine square theta, A square sine square theta, আর এদিকে B square cos square theta. এটাকে আমরা কীভাবে লিখতে পারি, দেখো এখান থেকে যদি এ স্কোয়ার এ স্কোয়ার যাদের আছে তাদের কমন নিই, তাহলে পড়ে থাকবে প্রথমটাই আছে কস স্কোয়ার থিটা প্লাস তারপর এটা আছে কি সাইন স্কোয়ার থিটা। একই রকমভাবে বি স্কোয়ারটাকে যদি আমরা কমন নিই, প্রথম বি স্কোয়ার এখানে পড়ে আছে কত সাইন স্কোয়ার থিটা, আবার তারপরেরটাই দেখো কস স্কোয়ার থিটা পড়ে আছে। এবার দেখো এই sine square theta plus cos square theta মানে আমরা জানি ওয়ান, তাহলে এখানে ডাইরেক্টলি আমরা বসে দিতে পারি A square plus B square. তাহলে আমাদের বেরিয়ে গেল যে x square plus y square equal to a square plus b square. এটাই আমাদের প্রমাণ করতে দিয়েছিল। প্রুফ।